ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটি শিক্ষা হৃদয়ে ধারণ করার চেষ্টা করব। শ্রীমৎ রামকৃষ্ণ পরমহংসদেব একদিন ভাবিতেছিলেন, সামান্য মেথরের চেয়ে আমি নিকৃষ্ট। তৎপরে একটা মেথর সেই রাস্তা দিয়া চলিয়া গেলে পরমহংসদেব তাহার পদধূলিতে গড়াগড়ি দিলেন। অন্য একদিন ভাবিলেন, কই মেথরেরা পায়খানা পরিষ্কার করে, আমি তো তাহা করিতে পারি নাই। মেথরের ধুলায় গড়াগড়ি দেওয়া তো সহজ, কিন্তু মেথরের কাজটি কে করে? এই ভাবনায় প্রণোদিত হইয়া যেখানে নিজে মলত্যাগ করেন সেইখানে গিয়া বিষ্ঠা হস্তে লইলেন, কিন্তু মন তাহাতেও সন্তুষ্ট হইল না। ভাবিলেন, নিজের বিষ্ঠা সকলেই জলশৌচের সময় হাতে করিয়া থাকে, কিন্তু পরের বিষ্ঠা হাতে করে কে? এই ভাবনার সঙ্গে সঙ্গেই মন্দিরের ভৃত্যেরা যেখানে মলত্যাগ করিত তাহা স্পর্শ করিলেন। এতক্ষণে তাহার মন পরীক্ষায় তিনি উত্তীর্ণ হইয়া শান্ত হইলেন। তিনি কথা সর্বস্ব ছিলেন না, প্রত্যেক কথাটি কার্যে পরিণত করিতেন। যেখানেই আমরা কথা এবং কার্যের ঐক্য দেখতে পাই, সেইখানেই মহত্ব ও বীরত্ব। শ্রী ভগবান কি জয়। ঠাকুরের কাছে এই প্রার্থনা, তুমি যে বলে গেছো ঠাকুর মন ও মুখ এক করতে, তা যেন করতে পারি। জানি আমি পারি না, অজ্ঞান সর্বস্ব হয়ে বসে আছি, কিন্তু তোমার চরণে মাথা ঠেকিয়ে এইটুকুই প্রার্থনা করি যেন এই মন এবং মুখ এক হয়। আমার মনে যা থাকবে তাই যেন বাহিরে প্রকাশ হয়, তাতেই আমাদের মঙ্গল হবে। জয় জগন্নাথ।